আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার নতুন ভিডিওতে। অনেক সময় আমরা বিকেলে এমন কিছু নাস্তা খুঁজি যে নাস্তাগুলো বানানো অনেক বেশি ইজি এবং ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় এবং খেতে দুর্দান্ত হবে। এই কথাগুলো মাথায় রেখে আজকের এই রেসিপিটি আমি সকলের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে যাওয়া যাক। egg cutlet রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে একটি বাটিতে নিয়ে নিয়েছি পেঁয়াজ এবং মরিচ কুচি, দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট এবং দিয়েছি টেস্টি মশলা। আপনারা চাইলে ম্যাগি নুডলসের মশলাও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়েছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ লবণ। এরপরে দিয়েছি দুইটি ডিম। এবার সবকিছুকে চামচের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ এবং ডিম ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার অ্যাড করে দিচ্ছি ময়দা। ময়দাটাকে ভালোভাবে মিশিয়ে একটি নরম সফট do তৈরি করে নেব। ময়দা এবং ডিম দিয়ে একটি নরম সফট do তৈরি করে নিয়েছি। এবার কাটলেটের শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছোট করে শেপ দিতে পারেন, আমি বড় করে শেপ দিয়েছি। ছোট করে শেপ দিলে ভাজা দ্রুত হবে। কাটলেটের শেপ দেওয়া হয়ে গেলে এবারে একটি বাটিতে একটি ডিম ভেঙে নিয়েছি। এবার ডিমের মধ্যে গড়িয়ে নিয়ে সুজির মধ্যে কোট করে নেব। আপনারা চাইলে ব্রেড গামস অথবা বিস্কুটের গুঁড়োতেও কোট করে নিতে পারেন। আমি সুজির মধ্যে কোট করে নিয়েছি। সবগুলো কাটলেট সুজির মধ্যে কোট করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটি কড়াই। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে ডুবো তেলে কাটলেটগুলোকে ফ্রাই করে নেব। তেলের মধ্যে যখন হালকা বুদবুদ উঠবে এর মধ্যে এই সময় কাটলেটগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না এবং চুলার আঁচটাকে লোতেও রাখা যাবে না এবং হাইতেও রাখা যাবে না। মিডিয়াম টু লোর মধ্যে চুলার আঁচটাকে রেখে কাটলেটগুলোকে আস্তে আস্তে ফ্রাই করে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত একদম ফ্রাই হয়ে যাবে। কিছুক্ষণ পর পর কাটলেটগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে যেন এক পাশে পরিপূর্ণ পুড়ে না যায়। আর যেহেতু এই কাটলেটটা ডিম এবং ময়দার মিশ্রণে বানানো হয়েছে সেজন্য কিন্তু এই কাটলেটটা একদম কালো হবে না, হালকা লাল হলেই উঠিয়ে ফেলতে হবে। কালো করতে গেলে কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এ কথাটা মাথায় রাখবেন। আমার সবগুলো কাটলেট পরিপূর্ণভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটি একটি করে কাটলেট প্লেটে তুলে নেব।
আমি সবগুলো কাটলেট উঠিয়ে নিয়েছি। এবার যে প্লেটটিতে সার্ভ করব সেই প্লেটটিতে একটু সস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। কাটলেটগুলো কতটা পারফেক্ট হয়েছে এর শব্দ শুনলেই সেটা বুঝতে পারবেন। একটা কাটলেট আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আজকের ভিডিওটি সকলের কাছেই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।